মেয়েদের জন্য Dance করা জায়েজ, তবে নোরা ফাতেহি মার্কা Dance করা যাবে না। ক্যাটরিনা কাইফের মতো, পরিমণির মতো, বলিউড আইটেম গার্লের মতো।
সানি লিওন, মিয়া খলিফা, এদের কথা বাদ দিলি কেন? এদের কথাও বল।
আমার গার্লফ্রেন্ডকে আমি কিছু ইসলামিক বই গিফট করেছিলাম, and after a few days সেগুলো স্টাডি করার পর সে আমার সাথে ব্রেকআপ করে দিয়েছে।
ব্রেকআপ তো করবে, সে বুঝে গেছে না তুই ভণ্ড, ইসলামিক বই পড়লে সে তো ভণ্ডদের চিনতে পারবে, তো ব্রেকআপ তো করবেই।
একটা মেয়েকে দেখে তুমি যদি মানসিক শান্তি খুঁজে পাও, that's enough for you, আর কিছু লাগবে না।
তোর কথাবার্তা শুনে মনে হইতেছে তুই নটি আমেরিকার একজন রেগুলার ভিউয়ার্স, আরও মনে হইতেছে তুই প্রিমিয়াম সাবস্ক্রিপশনও কিনে রাখছিস। তুই কথাগুলো মুখস্থ করছিস কয়দিন এটা আমারে বলতো না? আগে তো আজহারি সাহেবকে তুই কপি করতিস, তার বয়ানগুলো মুখস্থ করে বলতি, পরবর্তীতে তোরা আসল গুরুকে তো পেয়ে গেছিস,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
এখন তার বয়ানগুলো তুই মুখস্থ করে বলছিস, তাই না? এখন তোর কয়দিন লাগে মুখস্থ করতে আমারে বলতো? তোর ব্রেইন এত শার্প কেমনি? তুই সবার একদম কথাগুলো একদম হুবহু কপি করে বলিস না? ঠিক আছে, এবার আসল উস্তাদের ধরছিস না, দুই ভণ্ড মিলে ভণ্ডামি শুরু করছিস শালা অনলাইনে।
নোরা ফাতেহি তার হাজব্যান্ড হিসেবে এমন একজনকে প্রেফার করে যে আল্লাহকে ভয় করে। সুবহানাল্লাহ পড়েন।
হ, নোরা ফাতেহি তোরে ফোন দিয়ে কইছিল তাই না? শালা ভণ্ড।
उससे मैं इधर उधर निकल जाता हूँ।
মেয়েদের জন্য গান গাওয়া জায়েজ, তবে শ্রেয়া ঘোষালের মতো গান গাওয়া যাবে না। পলক মুছাল, নেহা কাক্কার অথবা হলিউডের শাকিরা, এদের মতো গান গাওয়া যাবে না।
তুই চিনোস না কারে সেটা আমারে বলতো। তুই ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে শুরু করে মিউজিক ইন্ডাস্ট্রি, এমনকি পর্ন ইন্ডাস্ট্রি সকলে তুই চিনোস, চিনোস না কারে তুই?
কিয়ামতের দিন প্রত্যেকটা মানুষকে খালি পায়ে খাতনাবিহীন নগ্ন অবস্থায় উপস্থিত করা হবে। আম্মাজান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, don't they feel any shame, don't they feel any shy?
আম্মাজান আয়েশা ইংলিশে কথা বলছে, মনটা চাইতাছে না তোরে।
5টা মিনিটের লেগে তুই খালি একটু আয়া পর, তরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না, তরে মাইরা ঘুমামু, তুই একটু আয়।
ওর পেছনের ব্যানারে ওর নামের সাথে কি লেখা আছে দেখেন একবার, ইসলামিক স্কলার অ্যান্ড স্পিকার। মানে আমার মাথায় খেলে না, আমার মাথায় ঢোকে না কোন আহাম্মক কোন বেকুব এর মতো একটা ভণ্ডরে মাহফিলে ইনভাইট করে নিয়ে যায়। মানে আপনারা কি চাউলের ভাত খান না কিসের ভাত খান ভাই?
রেজাল্ট কখনো ফিউচারকে ডিফাইন করে না।
হ্যাঁ, কয় কি?
তোমার গার্লফ্রেন্ড যদি এসএসসি এক্সামিনেশনে ফেল করে, ইমিডিয়েটলি তাকে একটা মেসেজ ড্রপ করো, সে যেন স্ট্রেট ফরওয়ার্ড তার বাবাকে বলে, ড্যাডি আমার দ্বারা আর পড়াশোনা হবে না, একটা ছেলেকে আমি অনেক লাইক করি, তার সাথে বিয়ে দিয়ে দাও, সুখের সংসার করি। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ, কলিজা ঠান্ডা করার মতো একটা বয়ান, তাই না?
বলেন কি?
এই ভণ্ডর এই কথাবার্তা শুনে যারা এর চিনছেন, এ কিন্তু আজকে নতুন এরকম ভণ্ডামি করতেছে না, এর অনেক আগে থেকে এরকম ভণ্ডামি করে আসতেছে। এবং সে এমনভাবে বয়ানগুলা দেয় মনে হয় সে একটা মাহফিলে বসে কথা বলতেছে। নাউজবিল্লাহ।
Control, control Uday.
এবারে এ তুই ভণ্ডামি সার, কবে জানি পাবলিকের হাতে এমন কেওয়ালি খাইবি না, জন্মের মতো ভণ্ডামি বের হয়ে যাবে। টাইম আছে এখনো, ভালো হ, ঠিক আছে?